হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব সবাই খুব ভালো আছো। Soumi official প্রথম আমার ফার্স্ট ব্লগ রথযাত্রা আজকে। তো রথযাত্রা ভাবলাম আজ থেকে একটা ব্লগ স্টার্ট করি। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আমি এখানে একটা সিম্পল কুর্তি পরে নিয়েছি, এবার রেডি হয়ে নেবো। তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো আমি এখানে রেডি হয়ে গেছি, তো চলো এবার মেলাতে যাওয়া যাক। তো যখন গেছিলাম তখন বাজে ছটা মতো, একটু তাড়াতাড়ি গেছিলাম রথ দেখবো বলে, কিন্তু রথটা বড় রথটা বেরিয়ে গেছে, তো দেখতে পাইনি। তো যাই হোক, তার জন্য মেলাটাই ঘুরে নিলাম। তো মেলাটা তখনও যেহেতু সন্ধে সন্ধে সেরকম হয়নি, তাই সেরকম ভিড়ও ছিল না, ফাঁকা ফাঁকাতেই ঘুরে নিয়েছি। তারপরে চলো একটু মন্দিরে ঘুরে আসি। তো এটা হচ্ছে আনন্দময়ী তলা, আনন্দময়ী মা। তো চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে আনন্দময়ী মা। তারপরে এখানে প্রসাদ দিচ্ছিলো, তো আমিও নিয়ে নিয়েছিলাম একটু। তারপর দেখো এখানে আবার মেলাতে গেলাম। তো এই কিরণ মেলায় হেয়ার ব্যান্ডগুলো খুব ভালো লাগছে দেখতে। তো তারপর দৌড়ে দৌড়ে গেলাম, চলো ছোটো রথ আসছে, তো সেটাই গেলাম, দড়ি টানলাম একটু। তো ছোটো রথ ছোটো রথতে শুধু দেখা হলো। তারপরে আবার একটু চলে গেলাম মেলার ভেতরে। তো এই দেখো কত কিউট কিউট পুতুলগুলো দেখতে সুন্দর লাগছে। তো এখান থেকে কিছুই কিনিনি। তারপর চলে গেছিলাম সোজা ক্লিপের দোকানে। ওখানে অনেক রকম ক্লিপ ছিল, পাঁচ টাকা থেকে ক্লিপ, পাঁচ টাকার দামে অনেক প্রচুর প্রচুর ভালো ক্লিপ ছিল। তো কিছু কিছু কিনেছি, সেগুলো তোমাদের সাথে পরে একটা ভিডিওতে শেয়ার করব। তো তারপর মা আর আমি এখানে ঘুগনি খাচ্ছিলাম, তখনই এলো জগন্নাথ দেব, দালানের জগন্নাথ। তো তখন আর তার জন্য আর দই টানতে পারিনি, যেহেতু ঘুগনি খাচ্ছিলাম, পেঁয়াজে হাত ছিল, তাই যে ভিডিওটা করলাম।
তো কিছুক্ষণ আগে বাড়ি এলাম, তো এত গরম, খুব গরম আজকে।
মেলা থেকে ক্লিপ কিনেছিলাম আর বাদাম কিনেছিলাম, আর দোকান থেকে মিষ্টি দোকান থেকে জিলিপি আর আসার সময় আইসক্রিম নিয়ে এসেছিলাম। তো ব্লগটা এই অবধি, টাটা।